Friends, good night, good night, good night বন্ধুরা। কি বলবো বলো, মনটা বিশাল খারাপ, বিশাল খারাপ। আমার আর ভাল লাগছে না, আর কোনো ফেসবুকে মনে হয় না আর কোনো কাজ করতে পারবো। আমার পে আউট সেটিং একদম হয়নি, ওটা ইন্ডিভিজুয়ালের জায়গায় সে হয়ে গেছে বিজনেস। তোমাদের কারোর জানা থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো না। এটা পোস্ত, এটা হচ্ছে গিয়ে তোমার গজানা খাজা কি, এটা আলু কুমড়োর তরকারি, আর এখানে আছে পরোটা। এই রাত্রিরের খাবার। মনটাই খারাপ বন্ধুরা, এত খাটে খেটে যদি পে আউট সেটিং যদি ঠিক না হয়। কত চেষ্টা করছি বন্ধুরা, বিজনেস হয়ে গেছে, বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে, কিন্তু সেইটা কিছুতেই ঠিক করতে পারছি না বন্ধুরা। তোমরা যদি কারোর জানা থাকে অবশ্যই বলো না আমাকে। আমি কিছুতেই ঠিক করতে পারছি না, আমার মনটাই খারাপ। আর আমি যদি ঠিক না হয় আমি কি করে করব বলো বন্ধুরা, তোমরাই বলো আমাকে। যদি ঠিকই না হয় তাহলে আমি কি করে করব বলো, তোমরাই বলো। আমার মনটাই খারাপ হয়ে আছে বন্ধুরা, কি বলবো। ঠিক আছে, আজকে গুড নাইটের ভিডিও এই, টাটা, আবার কাল দেখা হবে।